অজানা রহস্য হরর ভিডিও। উনিশশো ছিয়ানব্বই সালের ঘটনা। তখন রাস্তাঘাটে বেশি মানুষ ছিল, চলাফেরা করতো না। আর তখন রাস্তায় গাড়ি ঘোড়া তেমন একটা ছিল না। তখন আমি আর আমার মা বাবা যাচ্ছিলাম খালা বাড়ি। আমার খালা বাড়ি বেশি দূরে ছিল না, তাই আমি আর আমার মা বাবা হেঁটে হেঁটে যাচ্ছিলাম। তখন রাস্তাঘাট খুব নির্জন ছিল। আরেকটু সামনেই ছিল কবরস্থান, তার একটু পাশেই ছিল আমার খালাবাড়ি। হাঁটতে হাঁটতে আমরা কবরস্থানের পাশে চলে এলাম। হাঁট হঠাৎ মনে হলো আমাদের সাথে আমাদের সাথে কেউ হাঁটছে। তখন আমি চারপাশে দেখলাম, কিন্তু কিছুই দেখতে পেলাম না। তারপর আমরা খালাবাড়ি এসে পৌঁছালাম। আসতে আসতে সন্ধ্যা হয়ে গেল। তখন হাত মুখ ধুয়ে ঘরে এলাম। খালা আমাদের খাবার দিল। আমরা খাবার খেয়ে খালার সাথে গল্প করছিলাম। অনেক রাস্তা পাড়ি দেওয়ার পর আমরা আমার শরীরটা খুব খারাপ লাগছিল, তাই বলে আমি ঘরে চলে এলাম। তখন রাত দশটা বাজে। ঘরের জানালা খোলা ছিল। জানালা দিয়ে কবরস্থানের কবরস্থান দেখা যাচ্ছিল। কবরস্থান থেকে ঠান্ডা বাতাস আসছিল। তাই আমি জানালা বন্ধ করতে গিয়ে যা দেখলাম, কেউ একটা সাদা কাপড় পরে দাঁড়িয়ে ছিল। ঝমঝম করে নুপুরের আওয়াজ আসছিল। তখন আমি জানালা লাগিয়ে খাটে এসে বসলাম। ভাবতে ভাবতে আমার ঘুম চলে এলো এবং আমি ঘুমিয়ে পড়লাম। হঠাৎ করে কানে নুপুরের আওয়াজ ভেঙে এলো আর আমার ঘুম ভেঙে গেল। তখন উঠে দেখি রাত তিনটা বাজে, বাড়ির সবাই ঘুমোচ্ছে। Part two coming soon.